আসসালামু আলাইকুম। SDGs, sustainable development গোলসের যে 17টি লক্ষ্য আছে, সেই 17টি লক্ষ্য মনে রাখার টেকনিক এই ছোট ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করছি। পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হয়, তো কিভাবে মনে রাখবেন, আপনি পুরো ভিডিওটা দেখলে এই পড়াটা মনে রাখতে পারবেন। প্রথম পয়েন্টটা হচ্ছে কি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসের প্রথম পয়েন্টটা হচ্ছে কি দারিদ্র্য বিমোচন। আপনি এটাই শিখবেন শুধু। 1 নম্বর পয়েন্ট হচ্ছে কি দারিদ্র্য বিমোচন। দারিদ্র্য যদি বিমোচন হয় তাহলে ক্ষুধা মুক্তি পাবে, মানে আমাদের পেটে, আপনি আপনার পেটের দিকে চিন্তা করবেন, ক্ষুধা মুক্তি পাবে। দারিদ্র্য বিমোচন হলে ক্ষুধা মুক্তি হবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে ক্ষুধা মুক্তি। 3 নম্বর হচ্ছে কি সুস্বাস্থ্য। যদি ক্ষুধা মুক্তি পায় তাহলে আমার কি সুস্বাস্থ্য, স্বাস্থ্য ঠিক হবে, সুস্বাস্থ্য। 4 নম্বর পয়েন্ট হচ্ছে কি মানসম্মত শিক্ষা। যদি স্বাস্থ্য ভালো থাকে তাহলে মানসম্মত শিক্ষা, মানে মানসম্মত শিক্ষার জন্য এডুকেশন, মানে আমি স্কুলে যাব। 4 নম্বর হচ্ছে মানসম্মত শিক্ষা, আমরা স্কুলে যাব। স্কুলে যাওয়ার পর 5 নম্বর হচ্ছে কি জেন্ডার সমতা। স্কুলে যাওয়ার পর আমরা এক পাশে ছেলেরা, এক পাশে মেয়েরা, এরকম বসি, এরকমই বসা হয় স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে। তখন হচ্ছে কি এটাকে বলা হয় জেন্ডার সমতা। 5 নম্বর পয়েন্ট হচ্ছে কি জেন্ডার সমতা। 6 নম্বর হচ্ছে কি নিরাপদ পানীয় স্যানিটেশন। আপনি এখন হচ্ছে কি জেন্ডার সমতা স্কুলে বসে আছেন, একটু কল্পনা করেন তো, স্কুলে বসে থাকার পর একটা জানালা আছে, জানালা দিয়ে আপনি দেখলেন যে কি একটা টিউবওয়েল আছে, স্কুলের যে আঙ্গিনা আছে, একটা টিউবওয়েল আছে, একটা ওয়াশরুম আছে, হ্যাঁ, ওটা দেখে আপনি চিন্তা করলেন কি নিরাপদ পানীয় স্যানিটেশন। আর সামনে যে ওই জানলা দিয়ে তাকানোর সময় আপনি যখন আপনার আঙ্গিনাটা দেখলেন, উঠানটা দেখলেন বা খেলার মাঠটা দেখলেন, ওখানে হচ্ছে কি একটা জায়গা আছে, সেটা দেখে আপনি চিন্তা করলেন একটা বারবিকিউ পার্টি করা যায় এখানে। তো 7 নম্বরটা হচ্ছে কি দূষণমুক্ত, 6 নম্বরটা হচ্ছে কি নিরাপদ পানীয় স্যানিটেশন, 7 নম্বরটা হচ্ছে কি দূষণমুক্ত জ্বালানি। ওই যে বারবিকিউ পার্টি করার জন্য একটা কি লাগবে, একটা লাকড়ি লাগবে, এটার জন্য হচ্ছে কি 7 নম্বরটা হচ্ছে কি দূষণমুক্ত জ্বালানি। 8 নম্বরটা হচ্ছে কি অর্থনৈতিক প্রবৃদ্ধি। এটা টেকনিক হচ্ছে কি অর্থনৈতিক প্রবৃদ্ধির টেকনিক হচ্ছে কি ইকোনমিক, ইকোনমিক্স শব্দের অর্থ হচ্ছে কি অর্থনীতি। এই ইকোনমিক শব্দে বর্ণ আছে 8টি, ECONOMIC, economic শব্দটা বর্ণ আছে 8টি। এই জন্য অর্থনৈতিক প্রবৃদ্ধির ইকোনমিকে, অর্থনৈতিক প্রবৃদ্ধি বা ইকোনমিক, এটা থেকে 8 নম্বর লক্ষ্য হচ্ছে কি অর্থনৈতিক প্রবৃদ্ধি। 9 নম্বর হচ্ছে কি শিল্প উদ্ভাবন এবং অবকাঠামোগত উন্নয়ন। 3 তারিখে 9, আমরা 3I দিয়ে এটা মুখস্থ রাখো, মানে টেকনিক শিখবো। 3I, industry, innovation, infrastructure, শিল্প উদ্ভাবন এবং অবকাঠামোগত উন্নয়ন। এটা হচ্ছে কি 3 নাম্বার SDG, 3 number, 9 number লক্ষ্য। 10 নম্বর হচ্ছে কি অসমতা হ্রাস। 5 নম্বর ছিল জেন্ডার সমতা, 10 নম্বর হচ্ছে কি অসমতা হ্রাস। 11 নম্বর হচ্ছে টেকসই নগর ও শহর। 11 নম্বরটা দেখেন তো এবার, 11, 11-তে গ আছে, টেকসই নগর ও নগরে গ আছে, এটা একটা টেকনিক। টেকসই নগর ও শহর, 11-র মধ্যে দুইটা এক আছে, একটা একের জন্য নগর, একটা একের জন্য শহর, টেকসই নগর ও শহর। 12 নম্বর পরিমিত ভোগ উৎপাদন, 12-তে ব আছে, 12 বানানে ব আছে, আর ভোগে ভ আছে, পরিমিত ভোগ উৎপাদন। 13 নম্বর ক্লাইমেট চেঞ্জ, এটা ইংরেজি দিয়ে শিখবেন, ক্লাইমেট চেঞ্জ জলবায়ু পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জ 13 নম্বর SDG, 13 নম্বর লক্ষ্য হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন। 14 নম্বর হচ্ছে কি ওই যে জলবায়ু পরিবর্তন থেকে, এই যে জল থেকে, 14 নম্বরটা হচ্ছে জলজ জীবন, 15 নম্বরটা হচ্ছে কি স্থল, মানে জলজ জীবন, 15 নম্বরটা হচ্ছে কি স্থলজ জীবন, হ্যাঁ, life below water, under water, এটা আর কি। তারপর হচ্ছে কি 15 গেল, 16 হচ্ছে কি শান্তি, ন্যায় বিচার ও কার্যকর প্রতিষ্ঠান। 16 হচ্ছে কি শান্তি, এটা 16 শান্তি, 16 শান্তি, জীবনটা 16 আনায় পরিপূর্ণ, এরকম হলে শান্তিতে পরিপূর্ণ হবে। এই জন্য 16 নম্বর হচ্ছে কি শান্তি, ন্যায় বিচার ও কার্যকর প্রতিষ্ঠান। 17 নম্বর হচ্ছে কি, যেহেতু লক্ষ্য 17টা, এই জন্য 17 নম্বর লক্ষ্য শব্দটা দিয়ে শুরু, লক্ষ্য পূরণে অংশীদারিত্ব। 17 নম্বর SDG-র লক্ষ্য হচ্ছে কি লক্ষ্য পূরণে অংশীদারিত্ব। তাহলে আমরা আরেকটু রিভিশন করি। 1 নম্বর হচ্ছে কি দারিদ্র্য যদি বিমোচন হয়, 2 নম্বর হচ্ছে কি দারিদ্র্য বিমোচন হলে ক্ষুধা মুক্তি পাবে, ক্ষুধা যদি মুক্তি পায় সুস্বাস্থ্য হবে। 3 নম্বর হচ্ছে কি সুস্বাস্থ্য, সুস্বাস্থ্য হলে আমরা স্কুলে যাবো, সেজন্য 4 নম্বর হচ্ছে কি মানসম্মত শিক্ষা। যদি স্কুলে যাই মানসম্মত শিক্ষা, তাহলে ওখানে স্কুলে গিয়ে আমরা আলাদা দুই রোতে সারিতে ছেলেরা মেয়েরা জেন্ডার ইকুয়ালিটি বসে। এই জন্য 5 নম্বর পয়েন্ট হচ্ছে কি জেন্ডার সমতা। এই যে গল্পগুলো কল্পনা করেন, 5 নম্বরটা হচ্ছে কি জেন্ডার সমতা। স্কুলে গিয়ে আপনি জেন্ডার সমতা, স্কুলে গিয়ে বসলেন, জানালা দিয়ে দেখলেন কি একটা টিউবওয়েল, ওয়াশরুম, এগুলো দেখলেন। এই জন্য 6 নম্বর পয়েন্ট হচ্ছে কি নিরাপদ পানীয় স্যানিটেশন। 7 নম্বর হচ্ছে কি ওই যে জানলা দিয়ে যেই খেলার মাঠটা দেখলেন, ওখানে একটা পার্টি করবেন, বারবিকিউ পার্টি, যেটার জন্য লাকড়ি লাগবে, সেই লাকড়ির হিসাবে 7 নম্বর পয়েন্ট হচ্ছে কি দূষণমুক্ত জ্বালানি। জ্বালানি। 8 নম্বর হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি, যেহেতু 8 নম্বর ইকোনমিক, ইকোনমিক শব্দটাতে আটটা বর্ণ আছে, এই জন্য এটা এই বর্ণ দিয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি এভাবে শিখবো। 9 হচ্ছে কি 3 তারিখে 9, 9 নম্বরে তিনটা আই আছে, শিল্প, উদ্ভাবন এবং অবকাঠামোগত। শিল্পকে ইংরেজিতে বলে ইন্ডাস্ট্রি, শিল্প উদ্ভাবনকে বলা হয় ইনোভেশন, আর অবকাঠামোগত উন্নয়নকে বলা হয় ইনফ্রাস্ট্রাকচার। 10 হচ্ছে কি ওই যে 5 নম্বর জেন্ডার সমতা ছিল, 10 নম্বর হচ্ছে 5 দুগুণা 10, 10 নম্বর হচ্ছে তার বিপরীত অসমতা হ্রাস। 11 নম্বর হচ্ছে কি টেকসই নগর ও শহর, ওই দুইটা, একটা একের জন্য নগর, একটা একের জন্য টেকসই নগর শহর। 12, 12-তে ব আছে পরিমিত ভোগ, ভোগে ভ আছে পরিমিত ভোগ উৎপাদন। 13 হচ্ছে কি ইংরেজিতে শিখবেন ক্লাইমেট চেঞ্জ, মানে জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু কথাটা থেকে জলজ, এরপরে 14 নম্বর হচ্ছে জলজ জীবন, 15 নম্বর হচ্ছে স্থলজ জীবন, 16 নম্বর হচ্ছে কি শান্তি, 16 শান্তি ন্যায় বিচার ও কার্যকর প্রতিষ্ঠান, 17 নম্বর হচ্ছে কি লক্ষ্য পূরণ অংশীদারিত্ব। আশা করি মুখস্থ হয়ে গেছে সম্পূর্ণ ভিডিও। সবাইকে ধন্যবাদ।